যদি কাউকে কারেন্ট লাগে তাহলে এই দশটি মারাত্মক ভুল কখনোই করো না। নাম্বার ওয়ান, সবার প্রথমে যাকে কারেন্ট লেগেছে তাকে বিদ্যুতের স্পর্শ থেকে দূরে করার জন্য প্লাস্টিক জাতীয় বস্তুর ব্যবহার কখনোই করো না।
নাম্বার টু, কখনোই হড়বড়িয়ে কারেন্টের সুইচ বন্ধ করতে যেও না, কেননা শর্ট সার্কিট হয়ে আপনাকেও কারেন্ট মারতে পারে।
নাম্বার থ্রি, বিদ্যুৎ স্পর্শ ব্যক্তিকে ছাড়ানোর জন্য কাঁচা বাঁশের প্রয়োগ কখনোই করো না, কেননা কাঁচা বাঁশে কিছুটা জলের পরিমাণ থাকে, যার কারণে আপনাকেও বিদ্যুৎ মারতে পারে।
নাম্বার ফোর, বিদ্যুৎ স্পর্শে আহত ব্যক্তিকে কখনোই জল দেওয়ার চেষ্টা করো না, কেননা ইমিউনিটি সিস্টেম দুর্বল হওয়ার কারণে ওই ব্যক্তি জল খাওয়ার সাথে সাথে বমি করতে পারে। নাম্বার ফাইভ, বিদ্যুৎ স্পর্শে আহত ব্যক্তিকে কমপক্ষে আধ ঘন্টা পরে ঠান্ডা নয় বরং গরম পানি পান করতে দিও।
নাম্বার সিক্স, আহত ব্যক্তির ক্ষত দেখার জন্য শরীর থেকে কাপড় হাঁটানোর চেষ্টা মোটেই করো না, কারণ এতে ক্ষত গভীর থেকে গভীরতর হতে পারে। নাম্বার সেভেন, বিদ্যুৎ স্পর্শে আহত ব্যক্তিকে কখনোই ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনো পেনকিলার খেতে দিও না। নাম্বার এইট, বিদ্যুৎ স্পর্শে আহত ব্যক্তি যদি অজ্ঞান হয়ে যায় তাহলে ওকে বেশি নড়াচড়া না করে এক স্থান থেকে অন্য স্থানে চোরের মতো নিয়ে যেতে হবে। নাম্বার নাইন, বিদ্যুৎ স্পর্শে আহত ব্যক্তিকে তুমি যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাবে। নাম্বার টেন, এইরকম জ্ঞানমূলক তথ্য দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।